আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি তোমরাও ভালো আছো, ইনশাআল্লাহ ভালো থাকবা। Hello guys, my to back channel. বন্ধুরা আজকে বলি যে অনেকে খালি আমার প্রত্যেক ভিডিওতে আমি শুরুতেই বলি যে আমার কেউ বলো না সাপোর্ট করতে, যারা আমার পুরান ফলোয়ার আছে এরা জানে যে আমি সবাই সাপোর্ট করি। আমি হয়তো সবার ভিডিও নোটিফিকেশন পাইয়া চলে যাইতারি না, কারণ আমি কাজ করি এই কারণে। পরে কমেন্ট ধরে ধরে আমি সবার ভিডিও দেখি বা যেকাল নোটিফিকেশন সামনে পাই সেকালে দেখি। তাই কেউ আমার রিকোয়েস্ট করো না, আমি বারবার বলছি তোমাকে, তোমরা এরকম রিকোয়েস্ট করা এটা ঠিক না, বুঝছো? কারণ জানো যে আমি যাই তোমাকে চ্যানেলে, আর যারা নতুন হ্যাঁ করে বলি। আর আজকে রমজান মাসও মানে মানুষ কি এরকম জানি মনে হয় মানুষ রমজান মাসও ভালো হয় না নাকি জানি না, কারণ মনে হয় কি যে আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করি থেকে আমি যত কটা ভিডিওতে লাইক যা না পাইছি এর থেকে বেশি পাইছি খালি প্রেমের অভার, বুঝছো? এখন কি রাশি পাইবা আমার এক লাখ লাখ প্রচুর রাশি আমি, বুঝছো? যে ভিডিও যত কটা দিছি লাইক যে না দিছে হেয়ারতে বেশি হয়েছে খালি প্রেমের অভার, খালি প্রেমের অভার। আর নাম্বার দিয়া বইরা থইব মনে করো গোল দিয়া তো নাম্বার দিয়া ইউটিউব বলো টিকটক বলো ফেসবুক বলো কোনো জায়গায় বাদ নাই। টিকটকে ঢুকলে খালি দেখবা নাম্বার দিয়ে পরে আপু একটু কথা বলবো, একটু কথা বলা যাবে, মানে কি করবার দিশা পায় না। তাই বলবো যে এরকম লাইক দিতে পারো না, এ না করে লাইক দিতে কষ্ট হয়, কারণ একই তো কষ্ট হয় না। আমার প্রচুর হাসি পায় বুঝছো এইসব ভিডিও দেখলে, মানে কমেন্ট দেখলে যে লাইক যা না করছে এত বেশি যেতে খালি প্রেমের অফার, বুঝছো? তাই আমি বলবো যে সময় আছে ভালো হয়ে যাও। যে জায়গায় দশ পনেরো বছরের স্বামী স্ত্রীর সংসার থাকে না, পাঁচ ছয়টা বাচ্চা দিয়ে সংসার ভাঙ্গা জায়গা, পরকীয়া যুক্ত হয়, সেই সেই সমাজে কিভাবে অনলাইনে প্রেম সম্পর্ক করতেছে আমি বুঝি না, এটা কিরকম? হ্যাঁ, আর কোনোখানে ফালতু কমেন্ট করে কোনো লাভ নাই আমারে।
এইসব কমেন্ট দেখলে অনেক আপুরা ভাইয়েরা বলে যে তোমার মানুষ মজার মজার কমেন্ট করে, তোমার কমেন্ট দেখলে আমাকে ভালো লাগে, এ আবার আবার কমেন্ট করো অনেক ভাইয়েরা আপুরা। তা যাই হোক, যার যেটা বলতে ইচ্ছা তো এটা বলবোই, বলো এক কইয়াও থামান যাইব না। আর ইউটিউব চ্যানেলে কাজ করলে সবার ভিডিও দেখতে হয়, সবাই কোনো হিংসা অহংকার রাখা যায় না, লাইক করতে হয়। আল্লাহ, আমি একটা মানুষের মনে হয় লাইক ছাড়া, যার ভিডিও দেখি লাইক ছাড়া ইয়া করি না। আর অনেক আছে এরকম, মানে এটা একটা হিংসা, বুঝছো? আমি বলবো যে আমি তোমার লাইক করবো না, আরো পাবলিক আছে হ্যাঁ আমার ভিডিও দেখা আমার লাইক করবো, হ্যাঁ করে আমি করবো, এরকম। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, বুঝছো? হিংসা করে কিছু করতে পারবে না।